যাবে, সমস্যা কি? কিরে সোনা, কি খবর তোর? বাহ, একটু রাগ কম, এই এর রাগ বেশি, বুঝছেন? এই মোক মাঝে মাঝে হাত দিবার দেয় না। একদিন জ্বর আসছিল। এই দেখছেন, এর কি বিগার, কিন্তু আবার এমনিতে এরকম করে, আর হলে ঠান্ডা। দেখিস রে কুদ্দুস দা, তোক ফির আবার চটকে দিবি।
মহিষ এক কঠিন মহিষ গো, সহজ করছে।
সরস করছিস?
হ্যাঁ।
তুই আগে ভয় নাচছিলু?
হ্যাঁ।
কটা?
খাহা ডাঁড় ওঠাও।
হ্যাঁ, ডাঁড় উঠাছিস না?
হ্যাঁ, না।
এটা কন্ট্রোল করেন তো এটা।
হ্যাঁ, অনেকগুলা নাচছে তো, এটা কন্ট্রোল করুক। কিরে বাবু? হ্যাঁ, দেখ রে, কুদ্দুস দা, পেশাব করেছে রে, আরে। বাবু না সাবানও আনতো। তাজা হয়েছে ফির আর আসি।
নাক ফোড়া আছে তো। ও, নাক ফোড়া নাই।
নাক ফোড়াইছে? এই যে।
ও, তাদের সহজ আছে।
সহজ আছে না? সহজ, তুই সহজ না কঠিন? কিন্তু এমনিতে আবার এগুলা ভয়েস অত ইয়া না। আস্তে।
কন্ট্রোল হয় না জানি।
হ্যাঁ।
কন্ট্রোল হয় না।
কন্ট্রোল কেমন না হয়? তুই কুদ্দুস দা যদি কন্ট্রোল করি না পাইস, তা কায় পাবে?
হ্যাঁ।